আমাদের ঘুম আসে না। যেই দিন মুসলমানদের রক্ত ঝরে, ওই দিন আমাদের কোনো কর্মসংস্থান যাইতে মন চায় না। যেখানে যাই, ওই রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য সবসময় আমরা সক্রিয় থাকি। মনে রাখতে হবে, আমি মুসলমান, চীনও আমাদের, ভারতও আমাদের, বাংলার জমিনও আমাদের। আমি মুসলমানদের খাতায় নাম লিখেছি, পুরো বিশ্ব আমাদের। মুসলমান মূল ভিত্তির উপর আছে, উনাদেরকে লড়ানোর মতো কোন দ্বিতীয় শক্তি বাংলার জমিনে জন্মগ্রহণ করে নাই। যদি মনে রাখেন, আপনি আজকে আমাদের অ্যাডভোকেট ভাইকে হত্যা করেছেন, যদি মনে রাখেন আজকে আপনি আমাদের মসজিদে আক্রমণ করেছেন, তার মানে আপনি ইসকনের মূলনীতি বাংলাদেশে বাস্তবায়ন করবেন না। তৌহিদি জনতা কখনো ইসকনের এই মূলনীতি বাস্তবায়ন করতে দেবে না ইনশাআল্লাহ। আপনি দাবি জানাচ্ছেন, এই দাবি বাংলার তৌহিদি জনতা তা কখনো বরদাস্ত করবে না। অতি দ্রুত এই ইসকন, এই জনগোষ্ঠীকে বাংলাদেশ থেকে নিষেধাজ্ঞা করতে হবে। অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ থেকে তাদের এই সংস্থা, এই উগ্রবাদী সংস্থাকে একেবারের জন্য মুছে ফেলতে হবে। আছি ইনশাআল্লাহ, মাঠে আছি। যুবকরা মাঠে আছে। আগামীতে কোথায় হিট হবে, একটা যুদ্ধ হবে। কখনো ইসকনকে বাংলার জমিনে ইনশাআল্লাহ দাঁড়াতে দেওয়া হবে না।
লিল্লাহি তাকবীর। সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
সম্মানিত বিক্ষুব্ধ তাওহীদি জনতা, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের বড় ভাই মোহাম্মদ হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা দেখেছি প্রকাশ্য দিবালোকে চট্টগ্রাম জজ কোর্টে আমার একজন মুসলিম ভাই, একজন কোর্টের আইনজীবীকে তারা জবাই করে হত্যা করেছে। এই সমস্ত কার্যক্রম প্রমাণ করতে ইসকন কখনো ধর্মীয় সংগঠন নয়, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। তারা যেটা মনে করেছিল ভারতে মুসলমানদেরকে হত্যা করেছে, দিল্লির মসজিদে আগুন জ্বালিয়েছে, বাবরি মসজিদ উচ্ছেদ করেছে, তারা মনে করে বাংলাদেশ সহ ভারতকে নিয়ে তারা রামরাজ্য রাজত্ব কায়েম করবে। এটা কখনো বাংলার মুসলিম তাওহীদি জনতা কায়েম করতে দিবে না। আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমরা দল বুঝি না, আমরা পথ বুঝি না, আমরা এক জাতি, এক উম্মাহ, গোটা মুসলিম উম্মাহ। আমার ভাই যে কথা বলেছেন, জাবের ভাইয়ের কথা আমি এক কথা মিলে বলতে চাই, আমাদের দেহ এক, আমাদের শরীর এক, আমাদের আত্মা এক। পৃথিবীর কোনো এক প্রান্তে মুসলমানের উপর আঘাত হলে আমাদের তাদের বিরুদ্ধে একতা ঐক্যবদ্ধতা রাখার দরকার আছে না নেই? সম্মানিত ভাইরা, আমরা আজকে যেভাবে আজকের বিক্ষোভে এসে দাঁড়িয়েছি, আমরা বলতে চাই এই ইসকনকে নিষিদ্ধ করার আগ মুহূর্ত পর্যন্ত আমরা জমিন ছেড়ে দেব না। ইসকন নিষিদ্ধ হোক, আমরা চাই কি চাই না? কিন্তু আফসোস লাগে, কিছু মুসলমান নামধারী, কিছু মুসলমান নামধারী ইসকনের পক্ষে অবলম্বন করছে, এরকম কিছু মুসলমান দেখা যাচ্ছে। এরা হচ্ছে গাজওয়াতুল হিন্দ যখন হবে, মালহামা যখন হবে, মালহামা রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী, একটা পক্ষ যুদ্ধ করে শাহাদাত বরণ করবে, একটা পক্ষ দুর্বল হয়ে তারপরে তারা বিজয় লাভ করবে, কিন্তু একটা মুনাফিক গোষ্ঠী মুসলমানদের বিরুদ্ধে গিয়ে কাফেরের পক্ষে ভূমিকা রাখবে। আজকে আমরা দেখছি আমার ভাইয়ের মুসলমান রক্ত ঝরার পরে, মসজিদ ভাঙ্গার পরেও এক শ্রেণীর মুসলমান মুনাফিক তাদের পক্ষ অবলম্বন করছে। এরা হচ্ছে সেই দলের মুনাফিক। আমরা শেষ কথা আমি বলে দিতে চাই, আগামী দিনে যে কর্মসূচি আসবে, আমরা সকল দল মত পথ ভুলে গিয়ে আমরা এক থেকে ইসলামের স্বার্থে উগ্র জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার জন্য আমরা মাঠে থাকবো, ঠিক কিনা? আগামীকাল বাদ আসর জোরারগঞ্জ বাজারে ইত্তেহাদুল উলামার উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। ইসকনের দেশ বিরোধী ষড়যন্ত্র, মুসলিম ভাইদেরকে হত্যা, রাষ্ট্রীয় সম্পত্তিতে আঘাত, বিনষ্ট করা সহ যাবতীয় তাদের ষড়যন্ত্রের প্রতিবাদে জোরারগঞ্জ বাজারে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে বাদ আসর, ইনশাআল্লাহ আমরা অংশগ্রহণ করব। শুধু আগামীকালকের প্রোগ্রাম না, ইসলামিক দলগুলো সহ যারা যারা এই সমস্ত আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে, হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকনের বিরুদ্ধে প্রোগ্রাম নিবে, আমরা মুসলিম হিসেবে আমরা সজাগ থেকে, সচেতন থেকে, ঐক্যবদ্ধ থেকে এদেরকে প্রতিহত করতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বক্তব্য দিবে আমাদের মাওলানা জসিম ভাই।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: المؤمن كجسد واحد، إن اشتكى عينه اشتكى كله، إن اشتكى رأسه اشتكى كله. সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের চট্টগ্রামে জজ করে আমাদের মসজিদের উপর হামলা করা হয়েছে। আপনারা সবাই সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছেন, ঠিক কিনা? কিন্তু এত বড় একটা জঘন্য তারা সন্ত্রাসী হামলা করেছে, আমাদের একজন আইনজীবী ভাইকে সেখানে হত্যা করা হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য কোনো মিডিয়াতে এখনো পর্যন্ত প্রকাশ করা হয় নাই। এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশে অনেক মিডিয়া এখনো স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করতেছে। এখনো বাংলাদেশে এখনো পর্যন্ত অনেক নামধারী মুসলমান, অনেক দল এখনো পর্যন্ত ভারতের সে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করতেছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি যখন ইসকনের প্রধানকে গ্রেফতার করা হয়েছে, আজকে বিবৃতি দেওয়া হয়েছে তাকে কোনো ধর্মীয় নেতা হিসেবে গ্রেফতার করা হয় নাই, তাকে বাংলাদেশে উগ্রবাদ এবং সন্ত্রাসী কার্যক্রমের কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সাথে সাথে ভারতের সেই নরেন্দ্র মোদী, সেই আপনার ভারতের নরেন্দ্র মোদী সন্ত্রাসী ইসকনের সদস্য, সেই সাথে সাথে বিবৃতি দিয়েছে যে ইসকনের প্রধানকে ছেড়ে দিতে হবে, ঠিক কিনা? তাহলে এটা দ্বারা আমরা বুঝতে পারি বাংলাদেশে যে ইসকন এত কিছু করছে, সবগুলোর পিছনে কলকাঠি নাড়ছে এই ভারত। সেই জন্য আমাদের সকল যারা ভারতীয় দালাল আছেন, আপনাদেরকে সাবধান করে দিতে চাই, এই বাংলাদেশ তৌহিদি জনতার বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ। যে শাহজালালের তাকবীরের ধ্বনিতে নরেন্দ্র মোদী কি শাহজালালের আপনার তাকবীর ধ্বনিতে এই দেশে আপনার হিন্দুরা আপনার পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই জন্য আজকে আমরা আর কথা বেশি লম্বা করবো না। আমরা বলতে চাই, এটা হচ্ছে আমাদের ইমানি আন্দোলন, ঠিক কিনা? আমাদের বাংলাদেশের 95% মুসলমান, এই মুসলমানের দেশে কিভাবে এই সংখ্যালঘুরা আপনার হামলা করার সাহস পায়? নিশ্চয়ই এদের পিছনে বড় কলকাঠি নাড়ছে, ঠিক না? আরেকটা বিষয় আমরা লক্ষ্য করছি যে আমাদের 5ই আগস্টের পর থেকে বিভিন্নভাবে আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, আমাদের বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, আবার পিছনের দিক থেকে ক্ষমতা আসার জন্য একটা দল কাজ করে যাচ্ছে, ঠিক কিনা? আমাদের সকলকে সজাগ থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা দল মত নির্বিশেষে, আল্লাহ রসুলের একটা হাদিস যে আমরা হচ্ছি একটা দেহের মতো, আমাদের চোখের মধ্যে যদি ব্যথা পায় আমাদের সমস্ত শরীর ব্যথা করে, আমাদের মাথায় যদি ব্যথা হয় সমস্ত শরীর ব্যথা করে। সেজন্য আমরা সকলে এক দেহের মতো। আমরা সামনেও যে কোনো কর্মসূচিতে আমরা সকলে আপন ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আমাদের আন্দোলন সফল করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। এই কথা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
সম্মানিত বিক্ষুব্ধ তাওহীদি জনতা, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে দুই কথা বলবেন আমাদের ছোট ভাই তাহমিদ।
সম্মানিত উপস্থিতিগণ, আসসালামু আলাইকুম। আমাকে 1 মিনিট সময় দেওয়া হয়েছে কথা বলার জন্য। আমার শরীরের রক্তের শেষ বিন্দু পর্যন্ত, যতক্ষণ এক ফোঁটা রক্ত পর্যন্ত থাকবে, আমি ইসলামের জন্য সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত? যখনই বাংলাদেশের উপর কোন কালো ছায়া ভর করবে, আমরা মিরসরাই থেকেও আমাদের ডাক দিব ইনশাআল্লাহ। আমরা যখন ডাক দিব তখন আপনাদের পাশে পাবো তো? আপনারা যেহেতু মুসলমান, যতদিন আমরা মুসলমানরা বেঁচে থাকবো বাংলার জমিনে মুসলমান হয়ে ইসকনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীর বিরুদ্ধে, নাফরমানদের বিরুদ্ধে সংগ্রাম করে যাওয়ার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আপনারা কি এখনো আছেন? আমাদের হাসান ভাই বলেছেন যে গাজওয়াতুল হিন্দ, এই গাজওয়াতুল হিন্দে যুদ্ধ করার জন্য সব সৈনিকেরা জাগে আছেন। ইনশাআল্লাহ এই বাংলার জমিনে কোন ইসকন সন্ত্রাসী সংগঠনকে এখানে ঠাঁই দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি তারা ভারতের কোন দালালি নিয়ে এই বাংলাদেশের ভিতরে কোন নৈরাজ্য সৃষ্টি করতে চায়, এই দেশের সমস্ত তাওহীদি জনতা তা প্রতিহত করবে ইনশাআল্লাহ। সম্মানিত বিক্ষুব্ধ তাওহীদি জনতা, এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য দিবেন আমাদের মাওলানা মঞ্জুর এলাহী শওকত। মাওলানা মঞ্জুর এলাহী শওকত।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. আইন চলবে কার?
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, 5ই আগস্টের পর বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের যে সম্প্রীতি আলহামদুলিল্লাহ বজায় রয়েছে, সেই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য পরাজিত শক্তি বিভিন্ন মাধ্যমে চেষ্টা চালাচ্ছে। আর সেই চেষ্টার, অপচেষ্টার মাধ্যম আজকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই 5ই আগস্টের পর থেকে ইসকন নামক আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি গতকালকে সেই ইসকনের প্রধানকে গ্রেফতারের পর বাংলাদেশের ইসকনের পক্ষ থেকে ভারত সরকারের কাছে আবেদন করা হয়েছে হস্তক্ষেপ করার জন্য। এটা কি সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা নয়? বাংলাদেশের আইন আদালত কোথায় গিয়েছে? বাংলাদেশের আদালতে তো তারা বিচার চাইতে বাধ্য। বাংলাদেশের আইন আদালতকে ডিঙিয়ে তারা কেন ভারতে বিচার চাইছে? নিশ্চয়ই তারা এই বাংলাদেশকে ভারতের আগ্রাসন হিসেবে তৈরি করতে চাচ্ছে। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমরা আর বিচ্ছিন্ন পড়ে থাকলে চলবে না। যখন যেখানেই রাতের 3টায় যদি আমাদেরকে ডাকা হয়, ইনশাআল্লাহ তাআলা আমরা ঐক্যবদ্ধ হবো, ইনশাআল্লাহ পারবো তো? এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আগামীকালকে আপনাদের সকলকে দাওয়াত, সবাই উপস্থিত থাকবেন। শুধু নিজে নয়, দল মত নির্বিশেষে সকল নিয়ে ইনশাআল্লাহ বাদ আসর। ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এই 56,000 বর্গ মাইল বাংলাদেশ, আয় আল্লাহ, 92 ভাগ মুসলমানের দেশ আল্লাহ। আয় আল্লাহ, এই বাংলাদেশকে, আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের সম্প্রীতি বিনষ্ট করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে, আয় আল্লাহ, অপশক্তি আল্লাহ। আয় আল্লাহ, আপনি তাদেরকে অপসারণ করুন আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে বিনষ্ট করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, তাদের এই অপশক্তিকে আল্লাহ আপনি বিলীন করিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলাম মুসলমানকে উড্ডীন করিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই দেশে আপনার কালিমার পতাকা উড্ডীন করিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মেহনতকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।